উনতিরিশ জুলাই বিদ্যাসাগরের প্রয়াণ দিবস। সেই উপলক্ষে রবিবার অর্থাৎ আঠাশ জুলাই এআইডিএসও হেমকুমারীর অঞ্চল কমিটির তরফে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন হেমকুমারী পাটোয়ারিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত প্রতিযোগিতায় এলাকার পড়ুয়ারা অংশগ্রহণ করে। স্কুলের সুন্দর মনন ও সংস্কৃতির উদ্দেশ্যে এই অঙ্কন প্রতিযোগিতা বলে জানানো হয়। অঙ্কন বিষয় ছিল ক বিভাগ যেমন খুশি আঁকো, খ বিভাগ বিদ্যাসাগরের প্রতিকৃতি, গ বিভাগ ভগৎ সিংয়ের প্রতিকৃতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য চন্দনা ভুইমালি, ব্লক সভাপতি নীলু হক, অঞ্চল কমিটির সভাপতি রাকিব আলী এবং অঞ্চল কমিটির সম্পাদক মজিদুল সরকার সহ কমিটির বিভিন্ন সদস্য।
আজকে আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমাদের যে অঞ্চল কমিটি, এআইডিএসও অঞ্চল কমিটি, সেই অঞ্চল কমিটির উদ্যোগে আজকে অঙ্কন প্রতিযোগিতা। আমরা লক্ষ্য করছি যে আমাদের যে হিমকুমারী অঞ্চল, সেই অঞ্চলে হচ্ছে সাংস্কৃতিক যে পরিকাঠামো সেটা নষ্ট হচ্ছে, তাই আমাদের এআইডিএসও অঞ্চল কমিটি থেকে এই অঙ্কন প্রতিযোগিতা। পাশাপাশি আগামীকাল উনত্রিশে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস। সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি হচ্ছে মেয়েদের হয়ে বিভিন্ন লড়াই করে গেছেন, আমাদের পথ দেখিয়েছেন, সেই পথ অনেক মানুষ, অনেক ব্যক্তি, অনেক ছাত্র সমাজ এখন ভুলে যাচ্ছে। তাই আমরা তাদের আবার স্মরণ করে দিতে আজকে অঙ্কন প্রতিযোগিতা রাখছি পাটোয়ারিপাড়া স্কুলে। এটা আমাদের হিমকুমারী অঞ্চলেরই একটা স্কুল, সেই অঙ্কন প্রতিযোগিতা। এবং আমরা আহ্বান করছি এই অঙ্কন প্রতিযোগিতা যাতে প্রতিনিয়ত হয়, আমাদের যে মনীষীরা, সেই মনীষীদের যে জীবনী, সেই জীবনী যাতে চর্চা করা হয় এবং সেই জীবনীকে লক্ষ্য করে যাতে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়, এটা আমরা আমাদের হিমকুমারী এবং আমাদের ব্লক, আমাদের জেলা জুড়ে যারা ছাত্র, শিক্ষক, অভিভাবক, তাদের আহ্বান করব যাতে ওরা এরকম কর্মসূচিতে আমাদের সাহায্য করে, এই আহ্বান রেখে। এবং কালকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস উপলক্ষে আজকে আমাদের অঙ্কন প্রতিযোগিতা।
আচ্ছা, এই প্রতিযোগিতায় কতজন অংশগ্রহণ করেছে?
এখানে তিনশো জনের কাছাকাছি। তাহলে যতগুলো স্কুল রয়েছে সেই সব স্কুল থেকেই কিছু না কিছু ছাত্র সংখ্যা আমরা পেয়েছি।
আচ্ছা, এই অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রদের কি বার্তা তুমি দিতে চাও?
আমরা অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে আমরা যে বিষয়গুলো রাখছি আর কি, আমাদের তিনটা বিভাগে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। সেই তিনটা বিভাগে হচ্ছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে অঙ্কন প্রতি প্রতিকৃতি অঙ্কন, আমরা চাচ্ছি যে এই বিদ্যাসাগরের প্রয়াণ দিবস উপলক্ষে বিদ্যাসাগরকে সবাই চিনুক, ঘরে ঘরে তার বার্তা যাক, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই অঙ্কন প্রতিযোগিতা, যাতে করে বিদ্যাসাগরকে সবাই চেনে, বিদ্যাসাগরের যে লড়ার যে পথ, সেই পথকে যাতে সবাই জানে, এই বিষয়ে যাতে সবাই অবগত থাকে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম মজিদুল সরকার, আমি অঞ্চল কমিটির সম্পাদক।